নমস্কার, আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলের তিনশো এগারো নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে তিনশো দশ নম্বর ভিডিওতে পরপর ক্রমিক দশটি সংখ্যা যোগফল পাঠানো হয়েছে এবং সেগুলো এত এত সহজ নিয়ম, এক সেকেন্ডে উত্তর। আজও পাঠানো হচ্ছে পরপর দশটি জোড় সংখ্যা যোগফল। কাজ সেদিন দিয়েছে দশটি ক্রমিক সংখ্যা, আজ হচ্ছে দশটি জোড় সংখ্যা। খুব সহজ নিয়ম, এত সহজ নিয়ম আর পৃথিবী কোথাও খুঁজে পাবে না। এই যে এই যে দেখো, এত সহজ নিয়ম যে ভূভারতে পাবে না কোথাও। তুমি সবার সেরা চ্যানেল চ্যানেল বুদ্ধি-বৃদ্ধি সাবস্ক্রাইব করো তুমি। এত সহজ নিয়মে আমি অঙ্ক পাঠাচ্ছি, তোমাদের উচিত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আবার আছে আমার চ্যানেলে পৃথিবীর সাতটি আশ্চর্য, পৃথিবীর সাতটি আশ্চর্য আছে, এটা তোমরা সবাই কিন্তু কী কী নাম সেটা কিন্তু তোমরা জানো না, অনেকেই জানো না। সেই জন্য পৃথিবীর সাতটি আশ্চর্য নাম আছে নয় নিরানব্বই নশো নিরানব্বই দিয়ে যে কোনো সংখ্যা গুণ বিনা গুণ করে গুণফল পাওয়া যাবে। আবার অনেক কিছুই আছে, বর্গফল, ঘনফল, যেগুলো অন্য কোনো কোথাও ইয়া কোথাও নয়, আমার এখানে সহজ নিয়মই আছে। তো আজকে যেটা পাঠাচ্ছি সেটা হচ্ছে দশটি জোড় সংখ্যা বিজোড়, ইয়া এই পরপর দশটি জোড় সংখ্যার যোগফল। এই যে দেখো যোগফলটা, পরপর দশটি জোড় সংখ্যা যোগফল, কিছুই না, কী করতে হবে? নিয়ম হচ্ছে প্রথম জোড় সংখ্যার সঙ্গে মাত্র নয় যোগ, তারপর কী করতে হবে, যোগফল যেটা হচ্ছে তার পাশে একটা শূন্য বসিয়ে দাও, বাস উত্তর। এক সেকেন্ডও সময় লাগে না কোথাও কোনো যোগ করো, শুধু যেটা প্রথম সংখ্যা তার সঙ্গে নয় যোগ, নয় যোগের সংখ্যাটা বসিয়ে দাও, তারপরে একটা শূন্য বসিয়ে দাও। এই যেমন দেখো প্রথম জোড় সংখ্যা যুক্ত ডট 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 দিয়ে দশতম জোড় সংখ্যা কী হবে, মনে করি প্রথম জোড় সংখ্যা হচ্ছে আটচল্লিশ, তো কী করতে হবে, মানে শেষ যেটা দশতম সংখ্যা সেটা কোনো দেখার দরকার নেই, আটশোর সঙ্গে নয় যোগ করে সাতান্ন, সাতান্ন সঙ্গে একটা শূন্য বসিয়ে দাও, এটা হচ্ছে ইয়ার উত্তর। আবার সেকেন্ডটা করা হচ্ছে তোমার, সেকেন্ড আবার থার্ডটা দেখো, থার্ডটা করা আছে প্রথম জোড় সংখ্যা কি না এক ছয় আট দুটো শূন্য চার নয় আট, এটা একটা হচ্ছে জোড় সংখ্যা, ইয়া ডট ডট করে দশতম জোড় সংখ্যা, দশতম জোড় সংখ্যা যাই হোক ওটা দেখার কোনো দরকার নেই, ঠিক এই সংখ্যাটার সঙ্গে নয় যোগ, তো এই যেটা ছয় আট শূন্য শূন্য চার নয় আট নয়ের সঙ্গে যোগ করে কী হবে ছয় আট ছয় আট দুটো শূন্য পাঁচ শূন্য সাত, তারপরে তোমার কী হচ্ছে এই শূন্য একটা বসিয়ে দেবো, বাস এইটা হয়ে যাচ্ছে এদের যোগফল। আগামী দিন দেওয়া হবে যে পরপর দশটি বিজোড় সংখ্যা যোগফল, আবার দেওয়া হবে পরপর দশটি বর্গ সংখ্যা বর্গের যোগফল, পরপর দশটি বিজোড় বর্গের যোগফল, দশটি জোড় সংখ্যা যোগফল। খুব তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, তাই তোমাদের পক্ষে সুবিধা দাও। খুব সহজ নিয়ম অঙ্ক যন্ত্র, সামনে ইন্টারভিউ আছে, এই ইন্টারভিউর জন্য এটা মাস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অন্তত কিছু ওখানে আমার এখান থেকে কিছু না কিছু তোমরা ইন্টারভিউ কোশ্চেন পাবেই, এই আশা করে আজকে ভিডিও শেষ করছি। আর তোমরা নিশ্চয়ই অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।